হঠাৎ কেন শিক্ষার্থীদের পক্ষ নিলেন সাবেক সেনাপ্রধান?
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি দ্রুত পদত্যাগ করুন bangladesh থেকে, কারণ bangladesh এর জনগণ আপনাকে আর চায় না।
এই সরকারের কবর রচনা করব আমরা, পদত্যাগে বাধ্য করব আমরা, তাকে পদত্যাগ করতেই হবে, এর আগে কোনো আলোচনা নেই।
90% পতন হয়ে যায়, 10% ধাক্কা দরকার, এই ধাক্কাটা চালাই দিতে হবে।
কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার, কেউ চায় না। আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন, সেই নিরাপদ নাই।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ সংঘাতে নিহতদের স্মরণ করে এবং এসব ঘটনার বিচার চেয়ে মঙ্গলবার দেশে ফেসবুক ব্যবহারকারীদের অধিকাংশই নিজের প্রোফাইলে লাল রঙের ফ্রেম ব্যবহার করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘোষণার পরপরই গত সোমবার রাত থেকে ফেসবুকে লালে লাল হয়ে যায়। শিক্ষার্থী, শিক্ষক, সংস্কৃতিকর্মী, লেখক, সাংবাদিক, চাকরিজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার অনেক মানুষ নিজেদের ফেসবুক প্রোফাইলে শিক্ষার্থীদের দাবির প্রতি সংহতি জানান। তবে সবার নজর কাড়ে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার লাল প্রোফাইল। সাবেক এ সেনাপ্রধান শুধু নিজের প্রোফাইল পিকচারই লাল করেননি, কভার ফটোতে দিয়েছেন লাল রং। মুহূর্তের মধ্যে ইকবাল করিমের প্রোফাইল শেয়ার করেন অনেকে। এ সংবাদ লেখা পর্যন্ত 24 ঘন্টায় প্রোফাইল পিকচার ও কভার ফটোতে 1 লাখ মানুষ লাভ রিয়েক্ট সহ পছন্দ করেছেন। মন্তব্য করেছেন 4300 জন। শেয়ার হয়েছে 8900 বার। ইকবাল করিম ভূঁইয়ার এ লাল প্রোফাইলে মারুফ কামাল খান নামে একজন লিখেছেন, ধন্যবাদ, সময়োচিত। কারিমুল হাই নাইম লিখেছেন, ধন্যবাদ আপনাকে, আশা করি আপনার সামর্থ্যের সম্পূর্ণ ছাত্রদের পক্ষে ব্যয় করবেন। নাজিম এ শুভ্র লিখেছেন, ধন্যবাদ স্যার, সাধারণত মানুষের পক্ষে অবস্থান নেওয়ার জন্য। বিশ্লেষকরা বলছেন, মূলত শিক্ষার্থীদেরকে নির্বিচারে হত্যা করায় অনেকেই ক্ষুব্ধ হয়ে উঠেছেন। ফলে দলমত নির্বিশেষে অনেক উচ্চপদস্থ ব্যক্তিরাও ক্ষোভে ফুঁসছেন। মূলত মানবিক কারণেই সাবেক সেনাপ্রধান ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছেন। তার এই অবস্থান অবশ্যই শিক্ষার্থীদের সাহস যোগাবে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সংঘাত সংঘর্ষে এখন পর্যন্ত 2 শতাধিক মানুষ নিহত হয়েছেন। গত সোমবার মন্ত্রিসভার বৈঠকে নিহত ব্যক্তিদের স্মরণে মঙ্গলবার সারা দেশে শোক পালনের সিদ্ধান্ত হয়। এরপর রাতে কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক মুখ ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং তা অনলাইনে প্রচারের কর্মসূচি ঘোষণা করেন। অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার জন্ম 1957 সালের 2রা জুন কুমিল্লায়। কুমিল্লা জেলা স্কুল এবং ফৌজদারহাট ক্যাডেট কলেজে তার পড়ালেখা। 1976 সালে bangladesh সেনাবাহিনীতে কমিশন পান ইকবাল করিম ভূঁইয়া। নবম পদাতিক ডিভিশনের অধিনায়কের ভূমিকায় ছিলেন তিনি। 2010 সালের মে মাসে তিনি পদোন্নতি পেয়ে লেফটেন্যান্ট জেনারেল হন। 2012 সালে সাবেক সেনাপ্রধান জেনারেল আব্দুল মুবিনের কাছ থেকে সেনা প্রধানের দায়িত্ব গ্রহণ করেন ইকবাল করিম ভূঁইয়া। 2015 সালের 25 জুন সেনাপ্রধান হিসেবে অবসরে যান।
তারা আমাদের বুকে গুলি চালাবে, এটা অকাতরে আমরা মেনে নিব, কারণ এর কাছে কোনো বিচার পাওয়া যাবে না এবং বিচার চাইও না আমি। এই যে মানুষের উপর যে নির্বিচারে গুলি, হত্যা, আবার তারাই আবার মানুষের সঙ্গে মশকরা করে বলে রাষ্ট্রীয় শোক। যারা বলল দেখা মাত্র গুলি করা হবে, যারা বলল আমার ছাত্রলীগই যথেষ্ট, এবং যারা বলে যে সাদ্দাম একাই 1 কোটি মানুষ, আজকে তারা আবার রাষ্ট্রীয় শোক পালন করে সহিংসতা বন্ধের বহু নাটক তারা করতেছে। একের পর এক নাটক এই সরকার যে মঞ্চস্থ করছে, সেই নাটক খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, চিরতরে এই দেশ থেকে শেষ হয়ে যাবে। এবং আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে কথা দিচ্ছি, গণতন্ত্র মঞ্চ, আমরা আমাদের রাজনীতি নিয়ে অন্যান্য দলকে সঙ্গে নিয়ে এই সরকারের কবর রচনা করব। আমরা পদত্যাগে বাধ্য করব, আমরা তাকে পদত্যাগ করতেই হবে, এর আগে কোনো আলোচনা নেই। পদত্যাগ করবে, তারপরে আমরা আলোচনা করব।
আজকে আমি লাইভে আসছি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি দ্রুত পদত্যাগ করুন bangladesh থেকে, কারণ bangladesh এর জনগণ আপনাকে আর চায় না। আপনারা জানেন, বহির্বিশ্ব থেকে শুরু করে প্রবাসী 1.5 কোটি 2 কোটি প্রবাসীরা এই সরকারকে চাচ্ছে না, ছাত্র ছাত্রীরা এই সরকারকে চাচ্ছে না, এবং সাধারণ জনগণ প্রধানমন্ত্রী আপনাকে চাচ্ছে না, বিভিন্ন রাজনৈতিক মহল আপনাকে চাচ্ছে না, bangladesh এর 90% জনগণ আপনাকে চাচ্ছে না। ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আপনি যেসব মানুষদেরকে হত্যা করেছেন, তারা সারা বিশ্বের মধ্যে bangladesh কে একটি রোল মডেল bangladesh হিসাবে পরিচিত করার দক্ষতা রাখত। আজকে আমাদের ব্রিলিয়ান্ট স্টুডেন্টদেরকে যাদেরকে হত্যা করা হয়েছে, আপনি ক্ষমতা টিকে থাকার জন্য সেটা অত্যন্ত আপনি ভুল কাজ করেছেন। তাই বলবো আপনি দ্রুত পদত্যাগ করুন, অন্যথায় যদি আপনাকে পদচ্যুত করা হয়, তাহলে আপনার দলের ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে, এবং ভবিষ্যৎ প্রজন্ম আওয়ামী লীগ রাজনীতি করাটা একটা কঠিন হয়ে পড়বে। তো আমরা চাইবো যদি আপনার চুল পরিমাণ দেশের প্রতি সম্মান এবং ভালোবাসা থাকে, জনগণের প্রতি যদি আপনি চান জনগণ ভালো থাকুক এদের রাষ্ট্রে, তো প্রধানমন্ত্রী আপনি এখনই দ্রুত পদত্যাগ করুন আর সুন্দর একটি নির্বাচন দেন। আপনি যদি bangladesh এর মানুষের কাছে নির্বাচন দিতে যদি ভয় লাগে, অবিশ্বাস হয়, তাহলে আপনি জাতিসংঘের মাধ্যমে আপনি নির্বাচন দিতে পারেন, অথবা সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করুন। সেনাবাহিনী সুন্দরভাবে সমস্ত দলের সমন্বয়ে সুন্দর একটি নির্বাচন প্রতিষ্ঠিত করে ভালো একটি সুন্দর একটি সরকার গঠন করবে। সেই সরকার যেই হোক বা আপনি আসুন।
তিনি।
90% পতন অলরেডি হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আলোচনার আপনারা জনগণকে নিয়ে রাস্তায় দেখেন, 90% পতন হয়ে গেছে। আহ্বান আন্দোলন চালাই যেতে হবে। 90% পতন হয়ে গেছে। প্রশাসন সবাই এটা আলোচনা করতেছে। এখন জনগণকে রাস্তায় থাকতে হবে, হবে 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দরকার, এই ধাক্কাটা চালাই যেতে হবে। ছাত্র, শিক্ষক, কবি, শিল্পী, সাহিত্যিক সবাইকে নামতে হবে। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, সকল শ্রেণী পেশার মানুষের হাইকোর্টের নির্দেশনা সেটাও মানা হয় না, অমানবিক নির্যাতন করা হয়। তারপরেও সবার মনোবল শক্ত আছে। আমাদের কথা এটা, সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালাইতে হবে। আমরা ভিতরে থাকলে আমরা চালাই যেতে হবে। 90% শেষ, শেষ। প্রশাসনের মধ্যে
নিবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণ শুনছিলেন বাংলাদেশের আপডেট সংবাদগুলি। এবারে শুনবেন টাঙ্গাইলের শিক্ষার্থীদের মিছিল সমাবেশ। পূর্ণঘোষিত কর্মসূচি অংশগ্রহণ হিসাবে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা ও হত্যার প্রতিবাদে এবং ৯ দফার দাবিতে টাঙ্গাইলে বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। শুক্রবার ২ আগস্ট জুম্মার নামাজের পর প্রথমে শহরের হেলিপ্যাড জামায়াতে এক হয় আন্দোলনকারীরা। পরে বিক্ষোভ মিছিল নিয়ে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ। পরে আরও বিক্ষোভ মিছিল নিয়ে আন্দোলনকারীরা শহরের পুরাতন বাসস্ট্যান্ড হয়ে বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গিয়ে সড়ক অবরোধ করে।